পানির দামে mb ও minit প্যাক কিনতে পারবেন যে কোনো সিমে, এই সুযোগ কেউ মিস করবেন না। বেশি দাম দিয়ে mb ও minit প্যাক কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছেন, নো টেনশন। আজকে আমি যেখান থেকে mb ও minit প্যাক কিনে দেখাবো, সবসময় সেখান থেকে কিনবেন, পানির দামে mb ও minit প্যাক কিনতে পারবেন। সেই সাথে সেগুলো অন্য কাউকে বিক্রি করে দিনে 1 থেকে 2 হাজার টাকা আপনি ইনকামও করতে পারবেন। ফোন স্ক্রিনটা লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন সোনালী টেলিকম। দেন এখান থেকে এই লোগোটি থেকে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার নামটি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন এখানে national ID card number, date of birth, এগুলো অপশনাল, আপনি দিলে দিবেন, না দিলে নাই, আমি দিব না। দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এখানে একটি পিন নাম্বার দিয়ে দিবেন। সো আমি এখানে পাসওয়ার্ড যেটা দিয়েছি, পিন নাম্বার সেটা দিয়ে দিচ্ছি, আপনিও দিয়ে দিবেন। দেন এখান থেকে সিলেক্ট ডিভিশন এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার ডিভিশনটা আপনি সিলেকশন করে ফেলবেন। আমি চট্টগ্রামে আছি, চট্টগ্রামটা সিলেকশন করে ফেললাম। এরপর এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশনে ক্লিক করবেন, আপনার ডিস্ট্রিক্টটা আপনি সিলেকশন করে ফেলবেন। আমি চট্টগ্রামটা সিলেকশন করে ফেললাম। এরপর এখান থেকে সিলেক্ট উপজেলা এই অপশনে ক্লিক করবেন, আপনার উপজেলাটা সিলেকশন করে ফেলবেন। এরপর এখান থেকে ভিলেজ এরিয়া এই অপশনে ক্লিক করে আপনি আপনার ইউনিয়নের নামটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে হাউসে ক্লিক করে আপনি আপনার পাড়া কিংবা এলাকার নামটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে ভিআইপি এজেন্ট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এখন একটি কথা আছে, আপনি যদি এটাকে বিজনেসের জন্য ব্যবহার করতে চান কিংবা বেশি কমিশন পেতে চান, সেক্ষেত্রে আপনি উপর থেকে যে কোনো একটি আপনি সিলেকশন করতে পারেন। আর যদি পার্সোনালভাবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে নিচ থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। সো আমি যেহেতু বেশি কমিশন পেতে চাই, সেক্ষেত্রে আমি এখান থেকে সাব অ্যাডমিন এটাকে সিলেকশন করে ফেললাম। সো আপনিও সাব অ্যাডমিন এটাকে সিলেকশন করবেন। দেন এখানে চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ডটি আপনি অবশ্যই মনে রাখবেন, পরবর্তীতে সেগুলো আমাদের প্রয়োজন হবে। দেন এখান থেকে আমরা রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। একটু আগে আমরা যে মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়েছি, সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক করে দিব। এরপর দেখেন do payment, আমরা যেহেতু এখানে সাব অ্যাডমিনটা আমরা সিলেকশন করেছি, সেক্ষেত্রে আমাদেরকে এখানে 80 টাকা পে করতে হবে। সো আমরা এখান থেকে do payment এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আপনি রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে, বিকাশের মাধ্যমে এখানে পে করতে পারবেন। সো আমরা এখান থেকে বিকাশ এজেন্ট এটাকে সিলেকশন করে ফেলবো। এরপর এখানে তাদের বিকাশ নাম্বারটি যেটা আছে সেটাকে আমরা কপি করে ফেলবো। এই অপশনে ক্লিক করবেন, কপি হয়ে যাবে, কপি হয়ে গেছে। এরপর আমরা আমাদের বিকাশের অ্যাপসটাকে ওপেন করব। এরপর আমরা এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করব, যেহেতু আমরা এজেন্ট নাম্বারটা কপি করেছি, ক্যাশ আউটে ক্লিক করব। এরপর সেই নাম্বারটা এখানে টিপে ধরে পেস্ট করে দিব। এরপর এখান থেকে ক্যাশ আউট করতে ট্যাপ করুন এই অপশনে ক্লিক করব। এরপর এখানে 80 টাকাটা দিয়ে দিবেন। দেন এখান থেকে এগিয়ে যান এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে ট্যাপ করে ধরে রাখবেন এবং দেখেন 80 টাকাটা কিন্তু চলে গেছে। এরপর আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডি এটাকে কপি করে ফেলবো। এই অপশনে ক্লিক করবো, এই অপশনে ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন আবার এখানে চলে আসবো। দেন এখানে এন্টার ট্রানজ্যাকশন আইডি এখানে আমরা ক্লিক করে টিপে ধরে সেটাকে পেস্ট করে দিব ট্রানজ্যাকশন আইডিটা।
দেন এখান থেকে ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিব এবং দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এরপর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। সো এখন তো আপনারা এই অ্যাপসে নতুন, তাই না? সেক্ষেত্রে আপনি এখানে কীভাবে টাকা অ্যাড করবেন, কীভাবে mb প্যাক কিনবেন, কীভাবে minit প্যাক কিনবেন, কীভাবে এখানে আপনারা বিজনেস করবেন, বিস্তারিত সকল কিছু জানার জন্য এখানে ইউটিউব লোগোতে ক্লিক করলে তাদের ভিডিও আকারে দেওয়া আছে, ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং সে সাথে আপনি চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে ক্লিক করে তাদের সাথে আপনারা সরাসরি সাপোর্ট নিতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন যে কোনো সমস্যা হলে। সো এখন আমরা minit প্যাক এবং mb প্যাক কেনার জন্য অফার দেখার জন্য আমরা এখান থেকে রিসার্চ এই অপশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে ড্রাইভ এই অপশনে ক্লিক করব। এরপর দেখেন সিমের যতগুলো অপারেটর আছে প্রত্যেকটা অপারেটর কিন্তু এখানে শো করবে। আপনি যে সিমে minit প্যাক এবং mb প্যাক কিনতে চাচ্ছেন সে সিমটা এখান থেকে সিলেকশন করে ফেলবেন। সো আমি এখান থেকে গ্রামীণটাকে সিলেকশন করে ফেললাম। ম্যাজিকটা ভাই এখন দেখেন এখানে কিন্তু রেগুলার প্রাইস থেকে অফার প্রাইসটা কিন্তু অনেক কম, আর এখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু এগুলো আপডেট হতে থাকে। সো আমি মনে করি আপনি যদি এখান থেকে যে কোনো সিমের জন্য mb ও minit প্যাক কিনেন সেক্ষেত্রে আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে, যেহেতু আপনি অনেকগুলো টাকা এখানে ডিসকাউন্ট পাবেন, অফার পাবেন। সো এখানে দেখেন 2997 টাকা দিয়ে কিন্তু 60 জিবি 1200 minit 365 দিন মেয়াদ, এটার রেগুলার প্রাইস হচ্ছে 2997 টাকা এবং দেখেন ডিসকাউন্ট হচ্ছে 800 টাকা এবং দেখেন অফার প্রাইসটা হচ্ছে 2197 টাকা। আপনি এই অফারটা নিলে এখান থেকে 800 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, অফার পাচ্ছেন। এরপর দেখেন 818 টাকা দিয়ে 40 জিবি 800 minit 30 দিন মেয়াদ, এটার রেগুলার প্রাইস হচ্ছে 818 টাকা এবং ডিসকাউন্ট হচ্ছে 70 টাকা এবং দেখেন অফার প্রাইসটা হচ্ছে 748 টাকা। আপনারা এই অফারটা এখান থেকে নিলে 70 টাকা এখান থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, অফার পাচ্ছেন। এইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা অফার আপনি দেখে নেবেন, আপনার যে অফারটা পছন্দ হয় সেটা এখান থেকে কিভাবে আপনি কিনবেন আমি দেখে দিচ্ছি। আপনি যে সিমে কিনেন না কেন সিস্টেম কিন্তু একই। সো আমি আপনাদেরকে এখন 218 টাকা দিয়ে 200 minit 28 দিন মেয়াদ এই অফারটা কিনে দেখাচ্ছি। সো এই অফারটা কেনার জন্য আমাদেরকে এখানে রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করব, আবার ব্যাকে ক্লিক করব। এরপর এখান থেকে হোমে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাড ব্যালেন্স এই অপশন ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ড্রাইভটাকে সিলেকশন করে ফেলবেন। দেন এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে বিকাশ এজেন্ট এটাকে সিলেকশন করবেন। দেন ওখানে আপনি অফারটা দেখার পর সেখান থেকে আপনি যে অফারটা নেবেন সেটার প্রাইসটা দেখার পর সে প্রাইসটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমি যেহেতু অফারটা নিচ্ছি 218 টাকা, আমি এখানে 218 টাকা দিয়ে দিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে নাম্বারটিকে কপি করে ফেলবেন। এরপর আপনার বিকাশের অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে ক্যাশ আউট করবেন। অবশ্যই ক্যাশ আউট করবেন যেহেতু তাদের এটা এজেন্ট নাম্বার। দেন এখানে নাম্বারটি পেস্ট করে টিপে ধরে পেস্ট করে দিবেন। এরপর এখানে অ্যামাউন্টটি দিয়ে দিবেন। আমি যেহেতু নিব 218 টাকা, আমি 218 দিয়ে দিলাম। সো আপনি আপনার অফারের টাকাটা দিয়ে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে টিপে ধরবেন। এরপর দেখেন টাকাটা কিন্তু চলে গেছে। এরপর দেখেন ট্রানজ্যাকশন আইডি, এখান থেকে এই অপশনে ক্লিক করে এটাকে কপি করবেন। এরপর আবার এখান থেকে সোনালী টেলিকম এই অ্যাপসে চলে আসবেন। দেন এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন, টিপে ধরে পেস্ট করে দিবেন। এরপর এখান থেকে ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন ট্যাপ টু ব্যালেন্স এই অপশনে ক্লিক করলাম।
এবং দেখেন 219 টাকা কিন্তু এখানে দেখাচ্ছে। সো আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি ক্যাশ আউট করার সময় যে খরচটা কাটবে সেটা অ্যাপ কর্তৃপক্ষ আপনাকে কমিশন হিসেবে আপনার ব্যালেন্সের সাথে অ্যাড করে দিবে, যেটা আমার ক্ষেত্রে অ্যাড করে দিয়েছে। দেন এখন আমরা অফারটা কেনার জন্য এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ড্রাইভ অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে সে সিমটাকে সিলেকশন করে ফেলবো। দেন আমরা এখান থেকে যে অফারটা কিনবো সেটা আমরা এখান থেকে সিলেকশন করে ফেলবো। সো আমি যেহেতু এখান থেকে 218 টাকার এই অফারটা কিনবো, আমি এখান থেকে এটাকে সিলেকশন করে ফেললাম। আপনি যে সিমে অফারটা নেবেন সেই সিমের নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেন এখান থেকে কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবেন। এবং গাইস দেখেন আমাদের রিকোয়েস্টটা কিন্তু তাদের কাছে চলে গেছে। এখন তারা কি করবে, 5 থেকে 10 মিনিটের ভিতরে আমাদের অফারটা আমাদেরকে দিয়ে দিবে। আর এখান থেকে এই অফারগুলো আপনি টিকটকে, ফেসবুকে, ইউটিউবে স্ট্যাটাস দিয়ে অন্য কাউকে আপনি বিক্রি করে দিনে 1 থেকে 2000 টাকা আপনি ইনকাম করতে পারবেন, 500 থেকে 1000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। এবং সবশেষ আপনাদের কোনো ঝামেলা হলে আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। আর যদি কোনো কারণবশত আপনাদের অফারটা আপনারা না পান, সেক্ষেত্রে 1 ঘন্টার ভিতরে আপনার ব্যালেন্সটা আবার আপনার কাছে চলে আসবে। That's it.